আমি রেডি হয়ে নিলাম। এখন দেখতে দেখতে রাত 8:30 বাজে। ভিডিওটা একটু পুরনো ভিডিও। আজকে বাড়ি চলে যাচ্ছি আমি, আমার বর আর গোপুসোনা। কালকে সরস্বতী পুজো, সেই জন্য ওখানেই কাটাবো, আর আমার জন্মদিনটা ওখানে কাটিয়ে চলে আসবো। এই 2 থেকে 3 দিনের জন্য, বেশি দিন না। তো রাত করে একটু ট্রেনটা ধরবো, যেহেতু সারাদিন আজকে ঘরের অনেক কাজ ছিল সেই জন্য। তো ফাইনালি স্টেশনে চলে এসেছি, ট্রেনও পেয়ে গেছি। ট্রেন থেকে নেমে ট্রেনে এত ভিড় ছিল, এত ভিড় ছিল বলার মতো না, কারণ বনগাঁ লোকাল ছিল। নেমে আমরা একটা টোটো পেয়েছি আর একটু মিষ্টি কিনে নিল। এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকে রাস্তাঘাটে বিশাল জ্যাম, কারণ এটা তো বাজারের উপর দিয়ে স্টেশন রোড, সবাই কেনাকাটা করছে দেখো, যেহেতু কালকে সরস্বতী পুজো সেই জন্য। তো যাই হোক, এবারে সরস্বতী পুজো দুদিন পড়েছে, ভালোই হয়েছে। আমাদের বাড়িতে কালকেই করবে। আমি ফ্রেশ হয়ে এসে গোপুসোনাকে খেতে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, বড় কাজ হয়ে গেল। দেখতে দেখতে এখন 10:30 বেজে গেছে। এদিকে মা আজকে রুটি করেছে আমাদের জন্য, রসগোল্লা আমরা নিয়ে এসেছিলাম, আর পনির কোপ্তাকারি করেছে। দারুণ, শুনেই লাফাচ্ছিলাম, খাবো খাবো করছিলাম। হ্যাঁ, তো যাই হোক, ডিনারটা করে নিই। চলো বন্ধুরা, দেখা হবে আরেকটা মিনি ব্লগের মাধ্যমে। Bye bye.